নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় এবং বেশ কিছু কিছু জেলাতে মাঝারি ধরনের বৃষ্টি হবে। স্যাটেলাইট চিত্র থেকে কি কি দেখতে পাওয়া যাচ্ছে এবং এই যে বৃষ্টির পূর্বাভাস, এটা আগামী কয়েকদিন ধরে চলতে পারে, অর্থাৎ এই সপ্তাহ ভোর রয়েছে বৃষ্টির পূর্বাভাস। তবে এরই মধ্যে সব দিন যে সমানভাবে বৃষ্টি হবে এমনটা নয়, কোন কোন দিন বেশি বৃষ্টি হতে পারে, কোন কোন জেলায় হতে পারে, সমস্ত কিছুর আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই আপনাদের কাছে ভিডিও ভালো লাগবে, কাজে লাগবে, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এই মুহূর্তে প্রথমেই যে আপডেটটি আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট চিত্র থেকে, তাতে বাংলার আকাশে যে প্রচণ্ড মেঘলা আকাশ তেমনটা কিন্তু দেখা যাচ্ছে না, যদিও আজ থেকেই রয়েছে বৃষ্টির পূর্বাভাস। তবুও আমরা দেখতে পাচ্ছি যেটা উত্তর পশ্চিম ভারতের দিকে কোথাও কোথাও বেশ মেঘলা আকাশ, কারণ পশ্চিমী ঝঞ্ঝার একটা এফেক্ট থাকবে। অন্যদিকে দুই সাগর, বিশেষ করে আরব সাগরের দিকে কিছু নেই এবং বঙ্গোপসাগরের দিকে যেটা লক্ষ্য করতে পারা যাচ্ছে তাতে মূলত আন্দামান সাগর সংলগ্ন জায়গায় কিছুটা মেঘ দেখতে পাওয়া যাচ্ছে এবং উত্তর পূর্ব ভারতে কোথাও কোথাও বিক্ষিপ্ত বিক্ষিপ্ত এবং সঙ্গে এটাও আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড এবং কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হালকা হালকা মেঘলা আকাশ দেখতে পাওয়া যাচ্ছে। এবার আপনাদের সঙ্গে শেয়ার করব যে বৃষ্টির সম্ভাবনা আজকে কোন কোন জেলাতে রয়েছে, কেমন কোথায় বৃষ্টি হতে পারে। তার আগে আমরা একবার দেখার চেষ্টা করব আজকে সকালের দিকের আবহাওয়া কোথায় কেমন থাকতে পারে। সকালের দিকের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, আজকেও প্রচণ্ড কুয়াশার পূর্বাভাস রয়েছে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, সঙ্গে নদিয়া, পূর্ব বর্ধমান, এখানে প্রচণ্ড কুয়াশা পড়তে পারে। অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে হালকা থেকে মাঝারি কুয়াশা আসার সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতেও কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। অন্যদিকে যে আপডেট রয়েছে, দক্ষিণ বাংলাদেশে প্রচণ্ড কুয়াশার পূর্বাভাস রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ত্রিপুরার দিকে সেরকম কুয়াশা পরিস্থিতি থাকতে পারে। তাপমাত্রা ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন আপাতত হচ্ছে না, তাই আমরা সরাসরি বৃষ্টির আপডেটে এবার ফিরে আসছি। বৃষ্টির আপডেট জানতে গেলে অবশ্যই আমাদের প্রথম জেনে নিতে হবে যে আবহাওয়া দপ্তর কী কী বলছেন, কোথায় কেমন বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। প্রথম কথায় যেটা আমরা লক্ষ্য করতে পারছি, এই যে বৃষ্টির কারণ, এই বৃষ্টির কারণ যেটা মূল হিসাবে উঠে আসছে এখনো পর্যন্ত, নিম্নচাপের জন্য এই বৃষ্টি কিন্তু নয়, মূলত একটি বিপরীত ঘূর্ণাবর্ত। দেখতে পাচ্ছেন বিপরীত ঘূর্ণাবর্ত, অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে কিন্তু হাওয়া ঘুরছে, তাকেই বলা হয় বিপরীত ঘূর্ণাবর্ত। এই যে বঙ্গোপসাগরে ঠিক এইভাবে হাওয়াটা কিন্তু ঘুরছে, এই হাওয়া ঘোরার জন্য প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বাংলার জেলায় জেলায় প্রবেশ করছে। শুধু যে প্রবেশ করছে তা নয়, অন্যদিকে বিপরীত ধর্মী আরেকটি হাওয়া রয়েছে যেটা উত্তর পশ্চিম ভারত থেকে আসছে, কিছুটা আসছে। তাই একদিকে যে আপডেট পাচ্ছি আমরা, একদিকে এই যে জলীয় বাষ্পপূর্ণ বাতাস সেটা তো বিপরীত ঘূর্ণাবর্তের জন্য বাংলার আকাশের দিকে যাচ্ছে, অন্যদিকে আরেক ধর্মী অর্থাৎ বিপরীত ধর্মী হাওয়াও কিন্তু আসছে।
এই দুই বিপরীত ধর্মী হাওয়ার একটা সংঘর্ষ থেকে কিন্তু বিপরীত ঘূর্ণাবর্তের প্রভাবে সেই হাওয়া ওপরে উঠছে, যার ফলে মেঘ তৈরি হচ্ছে, সেখান থেকে বজ্রপাতের সম্ভাবনা, বজ্রগর্ভ মেঘ এবং সেখান থেকে বৃষ্টির সম্ভাবনা। এই রয়েছে বৃষ্টির মূল কারণ। কোনো রকম নিম্নচাপের খবর কিন্তু নেই এখনো পর্যন্ত, যা তথ্য আমাদের হাতে রয়েছে। এবার জানাবো আপনাদের বৃষ্টির পূর্বাভাস কোথায় কোথায় রয়েছে, কেমন বৃষ্টি হতে পারে। মূলত এখনো পর্যন্ত যা পূর্বাভাস রয়েছে, আজকে বৃষ্টির যে পূর্বাভাস সেটা আপনাদের প্রথমেই দেখিয়ে দেবো যে আবহাওয়া দপ্তর কি বলছেন, কোন কোন জেলাতে আজকে কোথায় কেমন বৃষ্টি হবে। তারপর আমরা ফিরে আসছি এই স্যাটেলাইট চিত্রতে। রাতের দিকে যেটা আলিপুর ওয়েদার অফিস বলছেন, অর্থাৎ দেখতে পাচ্ছেন রাতের আপডেট, এটা এখনো পর্যন্ত সকালের আপডেট আসেনি। তাতে যেটা জানতে পারা যাচ্ছে মূলত কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে বাঁকুড়া। এই জেলাগুলোর দিকে সতর্ক বার্তাটা বেশি করে রয়েছে আজকে। বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দেখতেই পাচ্ছেন কলকাতা রয়েছে, সঙ্গে রয়েছে হাওড়া, এছাড়া হুগলি রয়েছে, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা রয়েছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর রয়েছে এবং সঙ্গে বাঁকুড়া জেলা রয়েছে। এই জেলাগুলোতে বজ্রবিদ্যুতের সম্ভাবনা বেশি এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। কিন্তু ঝাড়গ্রামের ক্ষেত্রে বলা হয়েছে হালকা বৃষ্টি হতে পারে, পুরুলিয়ার ক্ষেত্রে হালকা বৃষ্টি আজকে হতে পারে। অন্যদিকে যে আপডেট রয়েছে পূর্ব বর্ধমানে আজকে হালকা বৃষ্টি হতে পারে, অর্থাৎ কোনো সতর্কবার্তা কিন্তু নেই। পশ্চিম বর্ধমানে হালকা বৃষ্টি হতে পারে, সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে আজকে হালকা বৃষ্টি হতে পারে। এটা রয়েছে মূলত আজকের আপডেট। তাই আজকে সতর্কবার্তাটা সব থেকে বেশি রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, সঙ্গে রয়েছে বাঁকুড়া জেলার দিকে। অন্যদিকে আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল দেখুন, আগামীকাল কলকাতা, হাওড়া, হুগলিতে বৃষ্টি হবে, তবে হালকা ধরনের বৃষ্টির কথাই বলা হয়েছে। দু এক জায়গায় হালকা মাঝারি সম্ভাবনা থাকছে। তবে আগামীকাল যে সতর্কবার্তাটা সব থেকে বেশি রয়েছে দেখুন উত্তর চব্বিশ পরগনার দিকে, এই ঘরটাকে লক্ষ্য করুন, এটা রয়েছে আগামীকালের ঘর। তাই উত্তর চব্বিশ পরগনার সতর্কবার্তা বেশি রয়েছে আগামীকাল, সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুরে আগামীকাল মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুতের সতর্কবার্তা রয়েছে। পশ্চিম মেদিনীপুরে রয়েছে আগামীকাল, এছাড়া রয়েছে ঝাড়গ্রামের দিকে রয়েছে আগামীকাল, পুরুলিয়ার দিকে রয়েছে আগামীকাল, এমনটা সম্ভাবনা। পূর্ব বর্ধমানে আগামীকাল বজ্রবিদ্যুৎ সহযোগে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমানে আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে বীরভূম জেলার দিকে হতে পারে, এছাড়া নদিয়া জেলার দিকে হতে পারে। এটা রয়েছে আগামীকালের পূর্বাভাস। আগামীকালের পর অর্থাৎ কুড়ি তারিখের পর একুশ তারিখের দিকে কোনো সতর্কবার্তা নেই, তবুও বাংলার জেলায় জেলায় হালকা বৃষ্টি হতে পারে। আবারও বাইশ তারিখের দিকে দেখতেই পাচ্ছেন, এই যে বাইশ তারিখ, বাইশ তারিখের দিকে আবার কলকাতার সঙ্গে হাওড়ায় সতর্কবার্তা রয়েছে, মাঝারি বৃষ্টি হতে পারে। আবারও রয়েছে দুই চব্বিশ পরগনার দিকে সতর্কবার্তা, সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে সতর্কবার্তা। এটা বাইশ তারিখের আপডেট। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুতের সম্ভাবনা। এছাড়া বাঁকুড়া জেলার দিকে সেরকম একটা পূর্বাভাস রয়েছে কুড়ি তারিখের দিকে।
সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমানের দিকে আবার সতর্কবার্তা বাইশ তারিখের দিকে, বীরভূম জেলার দিকে রয়েছে সতর্কবার্তা, এটা বাইশ তারিখের দিকে রয়েছে। অন্যান্য জেলাগুলোতে বাইশ তারিখে হালকা বৃষ্টির কথা বলা হয়েছে। আর তেইশ তারিখে কোনো সতর্কবার্তা নেই, কিন্তু তেইশ তারিখে হালকা হালকা বৃষ্টিরও একটা সম্ভাবনার কথা জানতে পারা যাচ্ছে। বিশেষ করে রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, এখানে মাঝারি বৃষ্টি হলো। বাকি জেলাগুলোতে তেইশ তারিখে হালকা বৃষ্টি হতে পারে, সেটাও আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে বৃষ্টি আপডেটে যেটা তাঁরা জানাচ্ছেন, বৃষ্টি আপডেটে আমরা চলে আসছি। দেখুন তেইশ তারিখে আপনাদের বললাম, তেইশ তারিখ তেইশ তারিখে কলকাতা, হাওড়া, সঙ্গে রয়েছে হুগলি, এদিকে হালকা হালকা বৃষ্টি হবে, তবে বৃষ্টির সম্ভাবনা হালকা থেকে মাঝারি ধরনের রয়েছে। সেটা উত্তর চব্বিশ পরগনার দিকে রয়েছে এমনটা তথ্য রয়েছে, মুর্শিদাবাদের দিকে রয়েছে এবং নদিয়ার দিকে বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। চব্বিশ ফেব্রুয়ারি তারিখ থেকে আর কোনো বৃষ্টি হবে না পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। এবার পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে সেখানে কোনো রকম সতর্কবার্তা সেইভাবে নেই, তাপমাত্রার ব্যাপক কোনো পরিবর্তন নয়। দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের কোনো জেলাতে সতর্কবার্তা নেই। তবে যে বৃষ্টির আপডেট তারা দিচ্ছেন সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। বৃষ্টির ক্ষেত্রে তাদের যেটা আপডেট রয়েছে, অর্থাৎ আজকে বৃষ্টি হতে পারে, হালকা বৃষ্টির সম্ভাবনার সঙ্গে তুষারপাত দার্জিলিংয়ের দিকে হতে পারে এবং দার্জিলিংয়ের দিকে তুষারপাতের সম্ভাবনা এবং হালকা হালকা বৃষ্টি, তবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বাইশ তারিখের দিকে হালকা মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে, এমনটা আপডেট আমরা পাচ্ছি। সঙ্গে তেইশ তারিখের দিকে, বাইশ তেইশ তারিখের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি দার্জিলিংয়ের দিকে হবে। অন্যদিকে জলপাইগুড়ি জেলার দিকে তো আজকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, তবে আগামী দিনগুলোতে হালকা হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি জেলার দিকে। কালিম্পং জেলার দিকের যে আপডেট রয়েছে সেখানে হালকা বৃষ্টি হতে পারে এবং বাইশ তেইশ তারিখের দিকে একটু হালকা মাঝারি হতে পারে এমনটা সম্ভাবনা। আর আজকে অন্যান্য জেলাগুলোতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, তবে বাইশ তেইশ তারিখে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে। মালদহ জেলার দিকে মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই উত্তরবঙ্গে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, তবুও বৃষ্টিটা হবে। মূলত যে আপডেট আমরা পাচ্ছি বাইশ তারিখ এবং তেইশ তারিখ, বিশেষ করে এই দুটো দিন উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে এমনটা তথ্য বা আপডেট আমরা পাচ্ছি। তবে এখান থেকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, ব্যাপক ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা মূলত নেই বাইশ তেইশ তারিখের দিকে, তবে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনাটা যথেষ্ট রয়েছে কিছু কিছু জেলাতে। মালদা রয়েছে, দার্জিলিং রয়েছে, জলপাইগুড়ি, কালিম্পং এই সমস্ত জেলাগুলোর দিকে। বৃষ্টির ক্ষেত্রে যা তথ্য বা আপডেট আমরা পাচ্ছি, আজকে বৃষ্টির তো পূর্বাভাস রয়েছে, মূলত দুপুরের পর থেকে বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। যেমনটা ওয়েদার অফিস বলছেন, আজকে উপকূলবর্তী জেলাগুলোর দিকে দেখতেই পাচ্ছেন বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, সঙ্গে রয়েছে বাঁকুড়া, এই সমস্ত জেলাগুলো। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানেও হালকা বৃষ্টি হতে পারে, অন্যান্য জেলাগুলোতে হালকা বৃষ্টি হতে পারে। এবং বাংলাদেশের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি আমরা, বিশেষ করে বাংলাদেশে হালকা বৃষ্টি হতে পারে, যেমন রয়েছে খুলনা, সঙ্গে রয়েছে সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে একটা সম্ভাবনা মূলত রয়েছে। আগামীকাল বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে একটু বেশি রয়েছে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, উড়িষ্যার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, জলেশ্বরের দিকে রয়েছে এবং পশ্চিম দিকের জেলাগুলোতে আগামীকাল মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখনও পর্যন্ত এই তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে। বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা রয়েছে, এখানেও বৃষ্টির সম্ভাবনা কুড়ি তারিখের দিকে রয়েছে, অর্থাৎ আগামীকাল। সঙ্গে ঝাড়গ্রাম, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি। বীরভূম এবং নদিয়া জেলার দিকে বেশি রয়েছে, মাঝারি হালকা মাঝারি বৃষ্টি হবে এমনটাই তথ্য আমরা দেখতে পাচ্ছি। বজ্রবিদ্যুতের সম্ভাবনা মেদিনীপুরের দিকে একটু বেশি থাকছে। একুশ তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে একুশ তারিখের দিকে, তার আগে জানিয়ে দিই বাংলাদেশের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা মূলত একুশ তারিখের দিকে। তবে একুশ তারিখে পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে, হালকা হালকা বৃষ্টি হতে পারে চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে। কিন্তু বাংলাদেশের দিকে একুশ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশ একটু বেশি করে দেখতে পাচ্ছি আমরা। বিশেষ করে যেটা দেখা যাচ্ছে মূলত কুড়ি তারিখ রাত থেকে বা শেষ রাত থেকে যেটাকে বলা হয় একুশ তারিখের দিকে, যেমন রয়েছে ঢাকা, সঙ্গে রয়েছে ময়মনসিংহ, এছাড়া সিলেট রয়েছে, কুমিল্লা রয়েছে দিকে বৃষ্টি হতে পারে। ত্রিপুরার দিকে রয়েছে বৃষ্টির পূর্বাভাস একুশ তারিখের দিকে। যদিও ত্রিপুরাতে একুশ এবং বাইশ তারিখে স্ক্যাটার রেন হতে পারে, বাকি দিনগুলোতে হালকা হালকা বৃষ্টির কথাই বলা হয়েছে। বাইশ তারিখে আবার বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে, সেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে উপকূলবর্তী যে সমস্ত জায়গাগুলো বা জেলাগুলো রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি রয়েছে, এই সমস্ত জায়গার দিকে সম্ভাবনা রয়েছে। সঙ্গে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে মূলত বাইশ তারিখে বৃষ্টিটা মাঝারি ধরনের হতে পারে, অন্যান্য জেলাতে হালকা হতে পারে। আর বাংলাদেশের দিকেও মূলত যে আপডেট রয়েছে সেখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাইশ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা হালকা ধরনের হতে পারে, কিছু কিছু জায়গায় বিরাট বৃষ্টি কিন্তু নয়। তেইশ তারিখের দিকে বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তেইশ তারিখে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে এখনও পর্যন্ত আপডেট রয়েছে, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনায় হালকা মাঝারি, বাকি জেলাগুলোতে হালকা। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে তেইশ তারিখে দেখতে পাচ্ছেন যে আপডেট রয়েছে, বিশেষ করে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে ময়মনসিংহ, সিলেটের দিকে, রাজশাহীর দিকে এমনটা তথ্য আমরা পাচ্ছি। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে হালকা থেকে দু এক পশলা কোথাও কোথাও হালকা মাঝারি হতে পারে। আর বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে তেইশ তারিখে হালকা হালকা বৃষ্টি হতে পারে। চব্বিশ তারিখ থেকে বৃষ্টি কমবে এখনও পর্যন্ত এই তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে। সুতরাং বৃষ্টি আসছে বাংলার দিকে, তবে সেই বৃষ্টির সম্ভাবনা পাঁচটা দিন রয়েছে, উনিশ তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ। তার মধ্যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে উনিশ তারিখ, কুড়ি তারিখ, বাইশ তারিখ এই তিনটে দিন বৃষ্টির সম্ভাবনা বেশি, পরিমাণে বেশি, বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি থাকবে। এই পর্যন্ত আপডেট আমরা পেলাম। Thanks for watching.